আসসালামু আলাইকুম দর্শক, সকলকে স্বাগত জানাচ্ছি আওয়ার বাংলায়। বরাবরের মতোই আপনাদের সাথে আছি আমি মাজহারুল ইসলাম। প্রিয় দর্শক, আজ জানাবো প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মধ্যপ্রাচ্যের সফর সম্পর্কে। বিস্তারিত জানতে আমাদের সাথেই থাকুন। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সম্প্রতি মধ্যপ্রাচ্যের তিনটি গুরুত্বপূর্ণ দেশ সৌদি আরব, কাতার ও সংযুক্ত আরব আমিরাত সফর শেষ করেছেন। এই সফরে তিনি কয়েকটি উল্লেখযোগ্য দ্বিপাক্ষিক চুক্তি সম্পাদন করেছেন, তবে কিছু বিতর্ক সৃষ্টি হয়েছে। সৌদি আরবে ট্রাম্পের সঙ্গে 142 বিলিয়ন মূল্যের অস্ত্র ও সামরিক সহায়তা চুক্তি স্বাক্ষরিত হয়েছে। এছাড়াও দুই দেশের মধ্যে মোট 600 বিলিয়নের বিনিয়োগ ও বাণিজ্য সহযোগিতার চুক্তি সম্পন্ন হয়েছে বলে জানা গেছে। কাতারে ট্রাম্পকে অভ্যর্থনা জানায় রাজকীয়ভাবে। এখানে কাতার এয়ারওয়েজের সঙ্গে 210টি বোয়িং বিমান ক্রয়ের চুক্তি হয়, যা বোয়িংয়ের ইতিহাসে সবচেয়ে বড় অর্ডার হিসেবে বিবেচিত করা হচ্ছে। এছাড়াও 243.5 বিলিয়নের প্রতিরক্ষা ও অবকাঠামোগত চুক্তি স্বাক্ষরিত হয়। সংযুক্ত আরব আমিরাতের সঙ্গে প্রায় 200 বিলিয়ন মূল্যের বাণিজ্য চুক্তি ও বিশ্বের বৃহত্তম কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ডেটা সেন্টার স্থাপনের চুক্তিও হয় আবুধাবিতে। সিরিয়ার নতুন প্রেসিডেন্ট আহমেদ আল বাশারের সঙ্গে সাক্ষাৎ করে ট্রাম্প যুক্তরাষ্ট্রের পূর্বে আরোপিত নিষেধাজ্ঞা প্রত্যাহারের ঘোষণা দেন। এটিকে কূটনৈতিক দৃষ্টিকোণ থেকে একটি বড় পরিবর্তন হিসেবে দেখা হচ্ছে। তবে সফরে ইসরায়েলকে উপেক্ষা করা, গাজায় মানবিক সহায়তার বিষয়ে একতরফা বক্তব্য ও কাতারের রাজ পরিবার থেকে একটি বিলাসবহুল বোয়িং বিমান উপহার গ্রহণ করা, এই বিষয়গুলো নিয়ে নানা বিতর্ক দানা বেঁধেছে। বিশেষজ্ঞরা বলছেন, এই সফর অর্থনৈতিক কূটনীতিতে ট্রাম্প প্রশাসনের শক্ত অবস্থান তুলে ধরলেও মধ্যপ্রাচ্যে যুক্তরাষ্ট্রের ঐতিহ্যগত রাজনৈতিক ভারসাম্য কিছুটা নড়ে চড়ে বসেছে। ট্রাম্পের এই সফর আন্তর্জাতিক অঙ্গনে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। বিপুল চুক্তি ও বিনিয়োগের পাশাপাশি বিতর্কও ছড়িয়েছে যথেষ্ট। তবে সামনের নির্বাচনের প্রেক্ষাপটে ট্রাম্প এই অর্জনগুলোকে তার কৌশলগত সাফল্য হিসেবে তুলে ধরতে চাইছেন। আজ এখানেই শেষ করছি। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন আর দেখতে থাকুন আওয়ার Bangla. আল্লাহ হাফিজ।